নবদ্বীপে অস্ত্র কারখানার হদিশ পাওয়ার পর আগ্নেয়াস্ত্র পাচারের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো নবদ্বীপ থানার পুলিশ। ধৃতের নাম মাসানুন মল্লিক ওরফে মসনুন। তার বাড়ি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানার মাজিদা পঞ্চায়েতের কুটিরপাড়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, কয়েকদিন আগে নদিয়ার নবদ্বীপ ব্লকের মহিষুরা মাঝেরপাড়া এলাকার বাসিন্দা সঞ্জু শেখ নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালিয়ে অস্ত্র তৈরি করার বেশ কিছু সরঞ্জাম বাজেয়াপ্ত করে পুলিশ। অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদে নবদ্বীপ থানার পুলিশ। পরে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে মাসানুন মল্লিক ওরফে মসনুনের বিষয়ে জানতে পারে। এরপর বুধবার গভীর রাতে পূর্বস্থলী থানার সাজিয়ারা মোড় এলাকা থেকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার অস্ত্র পাচার আইনে মামলায় রুজু করে আদালতে পেশ করে পুলিশ। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ।
হ্যাঁ, আমি আগে এটা খুলে ফেললাম, এটা বন্ধ না হয়ে গেল।
চা খেয়ে যাবেন, অবভিয়াসলি।
এই নিলে অন্য থেকে নিতে হবে। আগে এইটা বন্ধ করে এটা খুলতে হয়।
বাবা,
আমি আগে এটা খুলে ফেললাম। মাইক্রোফোনটা নিয়েছি বলে তো মাইক্রোফোনটা আগে বন্ধ করে তারপরে এটা খুলতে হয়। এটা আগে খুলে এটা মাইক্রোফোন বন্ধ করে।
না, নেবো।
ও বাবা, বলেছি তো দুটো একসাথে করে এটা খেতে হয়।
এই বেসটা খুলেছে, ওদের সবাই জন্য দুধ চা খাওয়া, সবাই দুধ চা খাওয়া।
চলো।
ওই কথা বলছি, দেখি যে লোক দেবে সে লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? আমরা কথা বলছি, এখন কথা বলছি, আমি কি করবো বলুন? করবো কি আমি?